আমরা প্রথমেই জুলাইগণ অভ্যুত্থানে কন্যার যে সকল সাহসী বীর সন্তানেরা শহীদ হয়েছিলেন সেই সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদের রুহের মাফিরাত কামনা করছি সেই সকল শহীদদের পরিবার সম্মানিত সদস্যরা আমাদের সাথে একই মঞ্চে আছেন আমরা এই কারণে গৌরবান্বিত ওনারা আমাদের সাথে এসেছেন আমাদেরকে সাহস দিচ্ছেন অনুপ্রেরণা দিচ্ছেন খুলনার যে সকল শহীদ রয়েছেন এবং যারা আমাদের সাথে মঞ্চে রয়েছেন তারা হলেন শহীদ ইয়াসিম শহীদ নবিনুর শহীদ হামিদ শহীদ রাকিবুল শহীদ সাকিব রায় ওনাদের পরিবারের সদস্যবৃন্দ পিতামাতা এবং অন্যান্য সদস্যরা আমাদের সাথে রয়েছেন এরও আছেন আহত মোহাম্মদ সাফিল এবং আমরা এই সকল হয়তো অনেকেরই নাম নিতে পারি নেই আমরা সকল কিছু শ্রদ্ধার সাথে স্মরণ করি কুলনাবাসী এটা খুবই কষ্টদায়ক শহীদ পরিবারদের সাথে দাঁড়িয়ে কথা বলা আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পার করতেছি কিন্তু এই জুলাই গণ এক বছর পূর্তিতে আজকে যখন আমরা খুললাই তখন ঢাকায় একটা বিভৎস ঘটনা ঘটে গিয়েছে চোখে দেখার মতো না এই ঘটনা শৈশবে আমরা লগিয়ে বৈঠা তাণ্ডব দেখেছিলাম যে বিবৎস ঘটনা রাজনৈতিক সহিংসতা আমরা দেখেছিলাম এই পুনরাবৃত্তি একটা গণ পরে আমাদেরকে দেখতে হচ্ছে এটা আমাদের জন্য এটা আমাদের জন্য কষ্টের খুলনাবাসী আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের কাছে এসতে আমাদের এগারো মাস সময় লেগে গিয়েছে আপনারা যে বাঘের গর্জন আমাদেরকে শোনাচ্ছেন গণ অভ্যুত্থানের মধ্যে যে প্রতিরোধ আপনারা তৈরি করেছিলেন আমরা আপনাদেরকে সেই সশস্ত্র সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টি এবং অভ্যুত্থানের নেতৃবৃন্দ আপনাদেরকে সব কিছুই বলেছেন বাংলাদেশের বর্তমান সংকট জাতীয় নাগরিক পার্টি এবং আমাদের পরিকল্পনা এবং সামনের লড়াইটা আসলে কি হতে যাচ্ছে প্রিয় কন্যাবাসী গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছিলাম যে ফ্যাসিবাদী ব্যবস্থা যেই ব্যবস্থা মাফিয়া তৈরি করে যেই ব্যবস্থা দুর্নীতিবাসের প্রস্তুয় দেয় যেই ব্যবস্থা সন্ত্রাসীদের তৈরি করে যেই ব্যবস্থা জনগণের বিরুদ্ধে দাঁড়ায় যেই ব্যবস্থা পুলিশ বাহিনীকে খুনি বাহিনীতে রূপান্তর করে সেই ব্যবস্থার বিরোধ ঘটাতে হবে সেই ব্যবস্থার প্রতঙ্ক্ষ দিয়ে নতুন গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করতে হবে কিন্তু নানাভাবে পাঁচই আগস্ট থেকেই ষড়যন্ত্র হয়েছে ছাত্র নেতৃত্বের বিরুদ্ধে আমরা দেখেছিলাম পাঁচই আগস্ট কারে ক্যান্টনমেন্ট গিয়েছিল নিজেদের ভাব সরকার গঠনের পরিকল্পনা করেছিল এই ছাত্র নেতৃত্ব অনেক চেষ্টা করেছে এই সরকারকে এই সময়ের রাজনীতিকে গড়া বুদ্ধের দিকে আনতে কিন্তু নানা পক্ষ যারা ফেসিবার বিরুদ্ধে আন্দোলনে আমাদের সাথে থাকলেও নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন আমাদের সাথে নাই তারা পুরনো বন্দোবস্তের পক্ষে আছে পূর্ণ বন্দোবস্ত টিকিয়ে রাখার জন্য তারা সব কিছুই করে যাচ্ছে আমরা যে আজকে ঢাকায় দেখলাম চাঁদাবাজির বিরুদ্ধে আমরা কথা বলে যাচ্ছি জনগণকে আজকে বলতে হচ্ছে অপ্রুত্থানকারী ছাত্র নাগরিকদের কাছে বলতে হচ্ছে আপনাদেরকে আবারও প্রস্তুতি নিতে হবে আবারও মাঠে রাখতে হবে বাংলাদেশের জনগণকে রক্ষা করতে হবে শহীদেরা এই দায়িত্ব দিয়েছে বাংলাদেশের ব্যবসায়ীদেরকে বলব আগের আমলে আমরা দেখেছি গুটি কয়েক ব্যবসায়ী মাফিয়ায় পরিণত হয়েছিল সেই মাফিয়াদেরকে এখন আবার একটি রাজনৈতিক দল সমর্থন দিচ্ছে প্রশ্রয় দিচ্ছে ফলে আর অন্যদিকে আমাদের ক্ষুদ্র মাঝারি খেটে খাওয়া ব্যবসায়ীরা চাঁদাবাসের তুলনায় তারাও বেহাল অবস্থায় রয়েছে আমরা ব্যবসায়ীদেরকে রক্ষা করবো সব দেশপ্রেমিক ব্যবসায়ীদেরকে আমরা রক্ষা করব বাংলাদেশের ব্যবসায়ী এবং অর্থনীতিকে চাঁদাবাজ এবং সন্ত্রাসের কবল থেকে আমরা রক্ষা প্রিয় খুলনাবাসী আমরা খুলনা এসেছি আমরা জানি এই খুলনা একটি ঐতিহ্যের নগরী এই খুলনা আজকে প্রতিষ্ঠিত হয়নি যুগ যুগ ধরে খুলনা এই বঙ্গ অঞ্চলে শিল্পনগরী হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিল কিন্তু সেই শিল্পগুলো একের পর এক বন্ধ করে দেওয়া হয়েছে অবশ্যই অবশ্যই সেই শিল্প প্রতিষ্ঠানগুলোকে আবারও প্রতিষ্ঠা করতে হবে আবারও পাটকল চালু করতে হবে মজুরি দিতে হবে কন্যাবাসী আমরা জানি শুধু বাংলাদেশ নয় প্রত্যক্ষ পৃথিবীর অনন্য নিদর্শন সুন্দরবন আমাদের এই কন্যা অঞ্চলে অবস্থিত রামপাল বিদ্যুৎ কেন্দ্র করে এই সুন্দরবনকে ধ্বংসের পায়তারা করা হয়েছিল সেই ভারতের স্বার্থ রক্ষা করার জন্য রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠা করা হয়েছিল বিভিন্ন দুর্যোগে আমরা দেখেছি এই খুলনা অঞ্চল এই সুন্দরবন কিভাবে তার বেহাল দশায় পতিত হয়েছে অথচ এই সুন্দরবন শত শত বছর ধরে এই বদ্বীপের মানুষকে ঢাল হিসেবে পাহারা দিয়ে গিয়েছে আমাদেরকে রক্ষা করে গিয়েছে এই সুন্দরবনকে আমাদের রক্ষা করতে হবে এই সুন্দরবন আমাদের গরব কুত্থান অসমাপ্ত রয়ে গিয়েছে আমরা বলেছি জুলাই গড়া উত্থান কোন শেষ ছিল না কোন সমাপ্তি ছিল না জুলাই গড়া উত্থান ছিল নতুন বাংলাদেশের শুরু ছাত্র তরুণদের শ্রমিকের আন্দোলনের শুরু সেই আন্দোলন আমাদেরকে চলমান রাখতে হবে আমরা বলে দিতে চাই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠায় গণতন্ত্র মানবাধিকার এবং ইনসাফ প্রতিষ্ঠায় জাতীয় নাগরিক প্টি গণব উত্থানের সকল ছাত্র তরুণ এখনো মাঠে রয়েছে আপনারা যতই চেষ্টা করুন যতই ষড়যন্ত্র আমাকে মাঠ থেকে সরাতে পারবেন না জনগণের পক্ষে আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ প্রিয় সংগ্রামী বন্ধুগণ শহীদ পরিবারদের পাশে দাঁড়িয়ে রয়েছি আহত যোদ্ধাদের সাথে দাঁড়িয়ে রয়েছি এই শহীদ পরিবাররা নতুন বাংলাদেশে কোন চাদাবাজি সংস্কৃতি দেখতে চায়নি এই শহীদেরা সন্ত্রাসীদের জন্য চাঁদাবাজির অবয়নের জন্য জীবন দেয়নি আমরা বলেছিলাম আমরা নতুন স্বাধীনতা পেয়েছি আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি আর তারা ভেবেছিল তারা লুটপাটের স্বাধীনতা পেয়েছে চালাবাজের স্বাধীনতা পেয়েছে যদি ভেবে থাকেন লুটপাটের স্বাধীনতা পেয়েছেন খুবই ভুল ভাবছেন ফ্যাসিস্টের বিরুদ্ধে জনগণ যেভাবে রাজপথে নেমেছিল চালাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে একইভাবে রাজপথে নামতে হবে আপনারা প্রস্তুত হন আমরা খুলনা বলছি প্রস্তুত হন আমরা ঢাকায় আসছি তেসরা আগস্ট এই সব কিছুর দেওয়া হবে প্রিয় বন্ধুগণ আমরা শেষ করব শেষ করার আগে এই খুলনা অঞ্চলে খুলনা বিশ্ববিদ্যালয় কোয়েট বিএল কলেজ সিটি কলেজ সহ প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে যারা আন্দোলন করেছিলেন তাদেরকে সশস্ত্র আরেকটি বিষয় আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার শিক্ষার্থীরাও আলেম সমাজ এ অঞ্চলে নেমে এসেছিলেন তাদেরকে জানাই বিপ্লবী সালাম আমরা দেখছি যে এই খুলনা অঞ্চলের গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান কুয়েক দীর্ঘ সময় ধরে বন্ধ হয়ে রয়েছে শিক্ষার্থীরা ভিসির বিরুদ্ধে নেমেছে শিক্ষকরা নিজেদের মধ্যে অন্তর্গন্ধনের কারণে একটা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রেখেছে আমরা দাবি জানাচ্ছি কোন এলাকার মানুষ আপনাদের এলাকার শিক্ষা প্রতিষ্ঠান যদি কারো বন্ধনের কারণে বন্ধ থাকে আপনারা এটা মেনে নেবেন না প্রিয় সংগ্রামী বন্ধুগণ যারা আজকের এই পথসভা আজকের এই পদযাত্রা সফল করতে অক্লান্ত পরিশ্রম করেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ জাতীয় যুব শক্তির নেতৃবৃন্দ শ্রমিক এবং বিপ্লবী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সাধারণ ছাত্র সমাজ সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আগামী তেসরা আগস্ট ঢাকায় দেখা হবে বিপ্লবের ইস্তিহার পাঠ হবে জনগণের মুক্তির ইস্তেহার পাঠ হবে খুলনা থেকে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যাওয়ার আগে আমরা স্লোগানে স্লোগানে আজকে পথসভা শেষ করবো বিদায় নিব কিন্তু আজকে আমরা বিদায় নিচ্ছি না সম্পূর্ণ ভাবে দেখা হবে রাজপথে বিপ্লবের পথে স্লোগানের সাথে সাথে স্লোগান হবে we <laughs>